বন্ধুরা, আজকের এই পর্বটি শুরু করার আগে একটি মুহূর্তের জন্য চোখ বন্ধ করে ভাবুন তো, যে আমেরিকাকে আমরা গত আট দশক ধরে বিশ্বের অঘোষিত সম্রাট হিসেবে দেখে এসেছি, সেই সম্রাট কি আজ নিজের প্রাসাদের চারিদিকে এমন এক দেওয়াল তুলছে যা তাকে বাকি পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে? আজ কি এমন এক সময় এসেছে যেখানে চিরশত্রুরাও এক টেবিলে বসার পরিকল্পনা করছে শুধু একজনের দাদাগিরি বন্ধ করতে? আর এই ঐতিহাসিক পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে যদি আমাদের দেশ ভারত থাকে, তবে বিশ্ব রাজনীতির মানচিত্রটা ঠিক কেমন দেখাবে? জয় হিন্দ বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. আজ আমরা কোনো সাধারণ খবর নিয়ে আলোচনা করব না। আজ আমরা আলোচনা করব সেই পাওয়ার ডাইনামিক্স নিয়ে যা আগামী কয়েক বছরে আপনার, আমার এবং সারা বিশ্বের জীবনযাত্রাকে প্রভাবিত করতে চলেছে। আজকের এই দীর্ঘ পথ চলাই আমরা গভীরে গিয়ে কাটাছেড়া করব কেন ফ্রান্সের প্রেসিডেন্ট Emmanuel Macron হঠাৎ ভারতকে এক মহাজাগতিক সেতু বন্ধনকারী বা ব্রিজ হিসেবে দেখছেন এবং কেন জি সেভেন আর ব্রিক্সের মতো দুটি উত্তর আর দক্ষিণ মেরু এক হওয়ার স্বপ্ন দেখছে। ভিডিওটি একটু দীর্ঘ হতে পারে, কিন্তু আমি কথা দিচ্ছি শেষ পর্যন্ত দেখলে আপনি বিশ্ব রাজনীতিকে এক নতুন চোখে দেখতে শুরু করবেন। বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প যখন হোয়াইট হাউসে দ্বিতীয়বার ফিরে এলেন, তখন থেকেই বিশ্বজুড়ে এক অস্থিরতা শুরু হয়েছে। ট্রাম্পের রাজনীতি খুব সহজ, আমেরিকা ফার্স্ট। কিন্তু বর্তমানে এটি আর শুধু আমেরিকা ফার্স্ট নেই, এটি এখন হয়ে দাঁড়িয়েছে আমেরিকা অনলি। ট্রাম্প যে সমস্ত ইউনিল্যাটারাল পলিসিস বা একতরফা সিদ্ধান্ত নিচ্ছেন, তাতে তার ইউরোপীয় মিত্র দেশগুলো বা ট্রান্স আটলান্টিক অ্যালায়েন্স যতটা চিন্তিত, ঠিক ততটাই চিন্তিত আমাদের মতো ব্রিক্স নেশন বা ব্রিক্স দেশগুলো। ট্রাম্পের এই রণকৌশল অনেকটা সেই জেদি দোকানদারের মতো যে হঠাৎ সিদ্ধান্ত নিল যে শুধু নিজের লাভ দেখবে এবং পাড়ার অন্য কারোর সাথে কোনো নিয়ম মানবে না। এই যে একতরফা দাদাগিরি, এর বিরুদ্ধে কি দুনিয়া একজোট হতে পারে? ইমানুয়েল ম্যাক্রোর সাম্প্রতিক বক্তব্য অন্তত সেই ইঙ্গিতই দিচ্ছে। তিনি যখন বলেন যে ভারতকে জি সেভেন এবং ব্রিক্সের মধ্যে সেতুবন্ধন করতে হবে, তখন তিনি আসলে এক বিশাল সত্যকে সামনে আনছেন। সেটি হলো, আমেরিকার দাদাগিরি সামলাতে এখন ভারতের সাহায্য সবার প্রয়োজন। বিষয়টি একটু বিশদে বোঝা যাক। আমরা যখন ভূরাজনীতি বা গ্লোবাল জিওপলিটিক্সের কথা বলি, তখন আমরা আসলে স্বার্থের কথা বলি। ট্রাম্পের জামানায় আমেরিকা এখন তার বন্ধুদের উপর দশ শতাংশ থেকে শুরু করে ক্ষেত্রবিশেষে পাঁচশো শতাংশ ট্যারিফ বা শুল্ক চাপানোর হুমকি দিচ্ছেন। ট্রাম্প মনে করেন যে ব্রিক্স দেশগুলো আসলে আমেরিকার ডলার এবং অর্থনীতির বিরুদ্ধে এক গভীর ষড়যন্ত্র করছে। কিন্তু ট্রাম্প বোধহয় বুঝতে পারছে না যে তিনি কেবল ব্রিক্স নয়, বরং ইউরোপকেও কোণঠাসা করছেন। আর ঠিক এই ফাটলটাকেই খুব ভালোভাবে ধরতে পেরেছেন ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো।
তিনি খুব ভালো করে জানেন যে জি সেভেন দেশগুলোর মধ্যে আমেরিকা ছাড়া বাকি দেশগুলো ট্রাম্পের এই আচরণে যার পরনাই ক্ষুব্ধ। এই দেশগুলো এখন এমন এক নতুন পথ খুঁজছে যা দিয়ে তারা তাদের আমেরিকার ওপর ওভার রিলায়েন্স বা অতি নির্ভরতা কমাতে পারে, আর সেই পথের দিশারি হতে পারে একমাত্র ভারত। বন্ধুরা, ইউরোপ কেন আজ এতটা মরিয়া? এর পেছনে রয়েছে এক অদ্ভুত ঘটনা। আপনারা নিশ্চয়ই সংবাদ মাধ্যমে দেখেছেন যে ট্রাম্পের নজর এখন ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের উপর। trump বলছেন যে গ্রিনল্যান্ড কিনে নেবেন বা দখল করবেন। আধুনিক বিশ্বে কোনো সার্বভৌম রাষ্ট্রের অংশকে এভাবে কিনে নেওয়ার কথা বলা কি ঔদ্ধত্য নয়? ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জন ব্যারো যখন বলেন যে ইউরোপ আজ এক অস্তিত্বের সংকটের মুখে দাঁড়িয়ে আছে, তখন বুঝতে হবে জল অনেক দূর গড়িয়েছে। ফ্রান্সের মতে পূর্ব দিক থেকে পুতিনের রাশিয়া যেমন তাদের জন্য হুমকি, ঠিক তেমনই পশ্চিম দিক থেকে ট্রাম্পের আমেরিকা তাদের জন্য এক অর্থনৈতিক ত্রাস বা ইকোনমিক কোয়ারশন হয়ে দাঁড়িয়েছে। এক লাইনে তারা রাশিয়া এবং আমেরিকাকে একই পাল্লায় মেপে ফেলেছে। ভাবুন তো, যে আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপকে নতুন করে গড়ে তুলেছিল, আজ সেই আমেরিকাকেই ইউরোপ রাশিয়ার মতো বিপজ্জনক মনে করছে। এই পরিস্থিতিতে ভারতের ভূমিকা কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? এর উত্তর লুকিয়ে আছে ভারতের নিজস্ব বিদেশ নীতিতে। ভারত এমন এক দেশ যে রাশিয়ার সাথে যেমন বন্ধুত্ব রাখে, আবার আমেরিকার সাথেও সামরিক সহযোগিতা করে, আবার চীনের সাথে সীমান্ত বিরোধ থাকা সত্ত্বেও ব্রিক্সের টেবিলে বসে আলোচনা করে। এই যে মাল্টি অ্যালাইনমেন্ট পলিসি, এটাই ভারতকে বিশ্বের চোখে এক বিশ্বস্ত মধ্যস্থতাকারী বা পাওয়ার ব্রোকার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। Emmanuel macron জানেন যে ফ্রান্স বা জার্মানি যদি সরাসরি গিয়ে ব্রিক্স দেশগুলোর সাথে হাত মেলায়, তবে আমেরিকা তাদের উপর খড়গহস্ত হবে। কিন্তু যদি ভারতের মাধ্যমে এই আলোচনা শুরু হয়, তবে তাকে এক নতুন বৈশ্বিক কাঠামো হিসেবে বিশ্বের সামনে তুলে ধরা সম্ভব। ভারত এখানে কোনো পক্ষের লেজুর নয়, বরং ভারত হলো সেই অনুঘটক যা দুই ভিন্ন রাসায়নিককে এক করতে পারে। বন্ধুরা, আমরা যদি ব্রিক্সের ইতিহাসের দিকে তাকাই তবে দেখব এই সংগঠনটি তৈরি হয়েছিল পশ্চিমা বিশ্বের আধিপত্য ভাঙার জন্য। কিন্তু আজ সময় বদলেছে। আজ পশ্চিমা বিশ্বের একটি বড় অংশ অর্থাৎ ইউরোপ নিজেদের রক্ষাকর্তা আমেরিকার হাত থেকে বাঁচতে চাইছে। তারা বুঝতে পারছে যে ট্রাম্পের প্রোটেকশনিস্ট ট্রেড পলিসির কারণে তাদের অর্থনীতি ডুবে যেতে পারে। trump যখন বলেন মেক আমেরিকা গ্রেট এগেন, তখন তার মানে হলো বাকি বিশ্বের বাজার দখল করা। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ এর কর্মকর্তাদের ওপর যখন আমেরিকা নিষেধাজ্ঞা জারি করে, তখন ইউরোপের সাধারণ মানুষ এবং রাজনীতিকরা বুঝতে পারে যে তারা আসলে আমেরিকার ভৃত্য বা ভ্যাসাল স্টেট হয়ে থাকতে রাজি নন। এখানেই ম্যাক্রো এক বড় চাল খেললেন। তিনি চাইছেন ইউরোপের জন্য একটি স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বায়ত্তশাসন, আর সেই স্বাধীনতার জন্য তাকে গ্লোবাল সাউথ বা উদীয়মান অর্থনীতির দেশগুলোর সাথে হাত মেলাতে হবে, যার নেতৃত্বে রয়েছে ভারত।
তবে এই পথে অনেক কাঁটাও আছে। ব্রিক্সের মধ্যে রাশিয়া এবং চীন রয়েছে। রাশিয়ার সাথে ইউক্রেন যুদ্ধের কারণে ইউরোপের সম্পর্ক এখন তলানিতে। ইউরোপীয় দেশগুলো ইউক্রেনকে সমর্থন দিচ্ছে আর রাশিয়ার উপর হাজারো নিষেধাজ্ঞা জারি করছে। অন্যদিকে ভারত রাশিয়ার থেকে তেল কিনছে এবং পুতিনের সাথে সুসম্পর্ক বজায় রাখছে। এই বৈপরীত্যের মাঝে কিভাবে জি সেভেন এবং ব্রিক্স এক টেবিলে বসবে, এখানেই ভারতের কূটনীতির আসল পরীক্ষা। ভারত বরাবরই বলে এসেছে যে এটি যুদ্ধের যুগ নয়, এটি কূটনীতির যুগ। ভারত যদি ইউরোপকে বোঝাতে পারে যে আমেরিকার অর্থনৈতিক আগ্রাসন থেকে বাঁচতে হলে রাশিয়ার সাথে উত্তেজনার পারদ কমাতে হবে এবং চীনের সাথেও এক প্রকার বাণিজ্যিক ভারসাম্য বজায় রাখতে হবে, তবেই এই মেলবন্ধন সম্ভব। ম্যাক্রো চাইছেন ভারত সেই বড় ভাইয়ের ভূমিকা পালন করুক যে সবাইকে বুঝিয়ে শান্ত করতে পারে। বন্ধুরা, আমাদের জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি থেকে দেখলে এটি ভারতের জন্য এক সুবর্ণ সুযোগ। কয়েক দশক আগে ভারত যখন জোট নিরপেক্ষ আন্দোলনের কথা বলতো, তখন বিশ্ব আমাদের খুব একটা গুরুত্ব দিত না। কিন্তু আজ ভারতের অর্থনীতি, সামরিক শক্তি এবং বিশাল বাজার বিশ্বকে ভারতের কথা শুনতে বাধ্য করছে। ভারতের এই নতুন অবতার হলো বিশ্বমিত্র। আমরা কারো শত্রু নই, কিন্তু আমরা কারো দাদাগিরিও সইব না। trump যখন ব্রিক্স দেশগুলোর উপর শুল্কের হুমকি দেন, তখন ভারত কিন্তু মাথা নত করেনি। ভারত জানে তাদের অভ্যন্তরীণ বাজার কতটা শক্তিশালী। ইউরোপীয় দেশগুলোও এখন ভারতের সেই বাজারের দিকে তাকিয়ে আছে। তারা দেখছে যে trump যদি তাদের উপর শুল্ক চাপায়, তবে ভারতের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা মুক্ত বাণিজ্য চুক্তি করাই হবে তাদের জন্য সেরা বিকল্প। Emmanuel macron শুধু একজন আদর্শবাদী নেতা নন, তিনি একজন তুখোড় কূটনীতিক। তিনি বুঝতে পারছেন যে trump হয়তো জি সেভেন সম্মেলনে আসবেনই না, বা এলেও কয়েক ঘন্টার জন্য এসে অন্যদের অপমান করে চলে যাবেন, যেমনটা তিনি আগেও করেছেন। তাই ম্যাক্রো এখন থেকেই সেই পৃথিবীর প্রস্তুতি নিচ্ছেন যেখানে আমেরিকা ছাড়াই বিশ্ব চলবে। তিনি চাইছেন ইউরোপীয় ইউনিয়ন নিজের পায়ে দাঁড়াক। ফ্রান্সের একটা দীর্ঘ ইতিহাস আছে আমেরিকার থেকে আলাদা পথে চলার। জেনারেল শার্ল the গোলের সময় থেকেই ফ্রান্স সবসময় নিজের স্বতন্ত্র অস্তিত্ব বজায় রাখতে চেয়েছে। ম্যাক্রো এখন সেই পথেই হাঁটছেন। তিনি চাইছেন ভারতের প্রধানমন্ত্রী modi র সাথে মিলে এক নতুন বিশ্ব ব্যবস্থা বা নিউ ওয়ার্ল্ড অর্ডার তৈরি করতে, যেখানে কোনো একক দেশের মোড়লিপনা থাকবে না। কিন্তু বন্ধুরা, এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে। এই যে জি সেভেন আর ব্রিক্সের মেলবন্ধন, এর মানে কি এই যে আমরা চীনের সাথেও খুব ঘনিষ্ঠ হয়ে যাব? একদমই নয়। ভারত তার জাতীয় স্বার্থ এবং ন্যাশনাল ইন্টারেস্ট সম্পর্কে খুব সচেতন। চীন আমাদের জন্য এক বড় থ্রেট বা হুমকি, কিন্তু আন্তর্জাতিক রাজনীতিতে স্থায়ী শত্রু বা মিত্র বলে কিছু হয় না। ভারত চাই এমন এক পরিবেশ যেখানে চীনকেও এক প্রকার নিয়মের মধ্যে বেঁধে রাখা যায়। আর ইউরোপ যদি ভারতের হাত ধরে ব্রিক্সে আসে, তবে চীনের একাধিপত্যও সেখানে কমবে। অর্থাৎ এটি এক বহুমুখী দাবা খেলা, যেখানে ভারত এখন রাজা শুনে বসার প্রস্তুতি নিচ্ছে।
আপনারা কি জানেন ভারতের এই ক্রমবর্ধমান গুরুত্ব কেন? কারণ ভারত হলো বিশ্বের বৃহত্তম গণতন্ত্র এবং এক স্থিতিশীল দেশ। ইউরোপ আজ রাজনৈতিক অস্থিরতায় ভুগছে, আমেরিকা বিভক্ত, রাশিয়া যুদ্ধে লিপ্ত, চীন অর্থনৈতিক সংকটে। এই গোলমেলে পরিস্থিতির মধ্যে ভারত হলো এক ভরসার নাম। Emmanuel macron যখন আগামী মাসে ভারতে আসবেন, তখন তার ঝোলায় থাকবে অনেক বড় বড় প্রস্তাব। তিনি চাইবেন ফরাসি রাফাল যুদ্ধবিমান থেকে শুরু করে পারমাণবিক শক্তি, সবকিছুতেই ভারতের সাথে অংশীদারিত্ব বাড়াতে। তিনি জানেন যে ভারতের সাথে বন্ধুত্ব মানে হলো সরাসরি গ্লোবাল সাউথের সাথে সংযোগ স্থাপন করা। ভারতের মাধ্যমেই তিনি ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা এবং অন্যান্য উন্নয়নশীল দেশগুলির কাছে পৌঁছাতে পারবেন। বন্ধুরা, অনেকেই বলেন যে জি সেভেন আর ব্রিক্স তো আদতে বিপরীত মেরু। জি সেভেন হলো ধনকুবেরদের ক্লাব আর ব্রিক্স হলো উন্নয়নশীলদের মঞ্চ। কিন্তু আপনারা যদি কয়েক বছরের জিডিপি ডেটা দেখেন তবে অবাক হয়ে যাবেন। ব্রিক্স দেশগুলোর সম্মিলিত জিডিপি এখন জি সেভেনকে ছাড়িয়ে যাওয়ার পথে। ক্রয় ক্ষমতার সমতা বা পারচেজিং পাওয়ার প্যারিটির নিরিখে ব্রিক্স এখন অনেক বেশি শক্তিশালী। trump যখন এই সত্যটা দেখেন তখন তিনি ভয় পান, আর সেই ভয় থেকেই তিনি শুল্কের হুমকি দেন। কিন্তু ট্রাম্পের এই ঔদ্ধত্য আসলে পশ্চিমা বিশ্বের ফাটলকেই চওড়া করছে। আমেরিকার নিজের মিত্ররাই যখন তার বিরুদ্ধে ফুঁসে উঠছে, তখন বুঝতে হবে ট্রাম্পের আমেরিকা ফার্স্ট পলিসি আসলে আমেরিকা অ্যালোন পলিসিতে পরিণত হচ্ছে। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো? আপনারা কি মনে করেন ভারত সত্যিই পারবে জি সেভেন আর ব্রিক্সের মধ্যে সেই ঐতিহাসিক সেতু তৈরি করতে? আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। কমেন্ট সেকশনে আপনাদের চিন্তাভাবনা শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন বন্ধুদের সাথে শেয়ার করুন যারা ভূরাজনীতি এবং ভারতের ভবিষ্যৎ নিয়ে আগ্রহী। মনে রাখবেন, সচেতন নাগরিকই একটি শক্তিশালী দেশের ভিত্তি। আমাদের চ্যানেল Odvut Othocho Bastab সবসময় চেষ্টা করে আপনাদের কাছে বাস্তব এবং তথ্য নির্ভর বিশ্লেষণ পৌঁছে দিতে। আমি Sushobhan, আজকের মতো এখানেই শেষ করছি। তবে যাওয়ার আগে একটা কথা মনে রাখবেন, ভারত আজ আর কারোর দয়ায় চলে না। ভারত আজ নিজের ক্ষমতায় বিশ্বকে চালনা করে। আমাদের এই আত্মবিশ্বাসই আমাদের এগিয়ে নিয়ে যাবে। আগামী ভিডিওতে আমরা আরও গভীর কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভারতের এই গৌরবময় জয়যাত্রার সাক্ষী হয়ে থাকবেন। আপনাদের প্রতিটি সাপোর্ট আমাদের অনুপ্রাণিত করে নতুন কিছু করার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।